আজকে কলকাতার আকাশে দেখা গেছিল দশ দশটা ড্রোন এবং তার সাথে বায়ুসেনা। মানে হঠাৎ করে কি এমন হলো যে পার্ক স্ট্রিট, তারপরে হচ্ছে ময়দান চত্বরে এইভাবে দশ দশটা ড্রোন এবং বায়ুসেনা নামলো?
হ্যাঁ, এটাও স্বাভাবিক, এটা হতেই হবে, কারণ আপনারা সবাই জানেন যে জ্যোতি মালহোত্রা বলে যিনি আছেন ইউটিউবার, তিনি বিভিন্ন পার্ক স্ট্রিট, শিয়ালদা, হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু, ঠিক আছে, এইসব জায়গা, শিয়াল শিয়াল শিলিগুড়ি এয়ারপোর্ট, তারপর আপনার বাগডোগরা এয়ারপোর্ট, ঠিক আছে, চিকেন স্নেক, এইসবে ভিডিও করে বিভিন্ন জায়গা পোস্ট করে, সেগুলো নিয়ে আবার নাকি বাইরের দেশে নাকি সেগুলো পাচার করেছে। এই জন্য আজকে আমাদের ইন্ডিয়ান আর্মি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স তারা সক্রিয় হয়েছে। তাহলে এতদিন কোথায় ছিলেন বাবা আপনারা? এতদিন কোথায় ছিলেন? আজকে আপনারা ভাবছেন যে কলকাতা শহরের মধ্যে হয়তো আগামী দিন উগ্রপন্থী অ্যাটাক হতে পারে, তাই জন্য আপনারা সব জায়গায় ড্রোন নিয়ে রেকি করা শুরু করেছিলেন। তাহলে এই জিনিসটা আগে করলেন না কেন? আজকে জ্যোতি, এই যে যারা এই পাক গুপ্তচর, যারা অ্যাকচুয়ালি এরা পাক গুপ্তচর, তারা জ্যোতি মালহোত্রা, প্রিয়াঙ্কা সেনাপতি এইসব ছদ্ম নামে, আমরা আগে ইউজ করতাম, এসব ছদ্ম নামে আজকে ঢুকে আমাদের ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় মানে সিকিউরিটি জোনে ঢুকে আজকে ভিডিও করে নিয়ে চলে যাচ্ছে। আর আমরা হাতে হাত রেখে দেখছি, হ্যাঁ ভাই করো করো করো। যেখানে এয়ারপোর্ট ঢুকতে গেলে আপনার জুতো থেকে শুরু করে প্যান্টের কোমরে বেল্ট পর্যন্ত জমা রাখতে হয়, ফোন তো অনেক দূরের কথা। সেখানে কি করে সে ফোন নিয়ে এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেল এবং সেখানে ভিডিও করছে, এটা তো আমারও মানে বিবেচ্য বিষয়। মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিকিউরিটি এজেন্সি তারা মানে পুরোপুরি ফেলিওর। আমি বলছি অন ক্যামেরা, এখনো সময় আছে, ইন্টারনালি আপনারা ইমিডিয়েটলি স্ট্রং হন, কারণ ভারতবর্ষের বিভিন্ন স্টেট, বিভিন্ন সিটি আজকে এদের র্যাডারের মধ্যে চলে এসছে। যে কোনো মুহূর্তে যে কোনো জায়গাতে উগ্রপন্থী আঘাত আসতে পারে। আরেকটা পেহেলগাঁও যাতে না ঘটে, দয়া করে আপনারা একটু তাড়াতাড়ি একটুখানি সিকিউরিটি ব্যবস্থা করুন মানুষের জন্য, মানুষের জীবনটা সবার আগে, সেটার জন্য সিকিউরিটি ব্যবস্থা করুন।
বলছি এই যে এইভাবে যে ইউটিউবাররা মানে নিজেরা তাদের ভিডিও বানিয়ে ছেড়ে দিল, আলটিমেটলি তো ছেড়ে দিয়েছে, আলটিমেটলি তারা পাকিস্তান বলুন বা বাংলাদেশ বলুন যারাই হোক তারা পেয়ে গেছে অলরেডি ভিডিওগুলো। এর ফলে আমাদের দেশের যে নিরাপত্তা সেটা বিঘ্ন হলো পুরো।
অবশ্যই
মানে এখন কি করা উচিত?
এখন ইমিডিয়েটলি উচিত যে তার যে ভিডিওগুলো ছেড়েছে সেগুলোকে ব্যান করে দেওয়া, যেটা এখনো করা হয়নি, তার ইউটিউবটা চ্যানেলগুলোকে বন্ধ করে দেওয়া। এবং এই যে আমেরিকা, আমি বলবো যে বারে বারে এই ডিপ স্টেট এজেন্সি যেটাকে আমরা বলা হয়, তারা বারে বারে যে আমাদের উপরে কর্তৃত্ব করে, এই যে ইউটিউব বা গুগল বা আপনার এই মাইক্রোসফট, এরা ওখান থেকে আমেরিকাতে বসে আমাদের ইন্ডিয়ার ইয়েটাকে, মানচিত্রটাকে ঠিক করবে, এটা কি সম্ভব কখনো? আজকে ইমিডিয়েটলি এই আমেরিকান যে ওয়েবসাইট গুলো বা অ্যাপস গুলো সেগুলোকে বন্ধ করা হোক। আজকে যেখানে ইউটিউব দেখতে পাচ্ছে যে আমাদের আমাদের দেশের স্বার্থ জড়িয়ে আছে, সেসব জায়গায় ভিডিও সে ইউটিউবে ছাড়ছে, কেন ইউটিউব সেটা রেস্ট্রিকশন করছে না? আজকে আপনি যদি একটা নিজের কোনো ভিডিও তোলেন, কোনো আপনার মানে বলবো কোনো ব্যক্তিগত মুহূর্ত, ইমিডিয়েটলি ইউটিউব জিজ্ঞেস করে are you eight above eighteen years of age?
আপনার ভিডিওটাকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়। তাহলে এইসব মানে নিজের শরীরের জন্য রেস্ট্রিক্টেড, আর আমাদের সিকিউরিটিটা রেস্ট্রিক্টেড নয়, এই চিকেন নেক রেস্ট্রিক্টেড নয় এরিয়া, এই এয়ারপোর্ট রেস্ট্রিক্টেড নয়, এই শিয়ালদা স্টেশন রেস্ট্রিক্টেড নয়, এই হাওড়া ব্রিজ রেস্ট্রিক্টেড নয়। আজকে এখানে আমেরিকার যোগ আছে এবং আমেরিকা বরাবর ডিপ স্টেট এজেন্সি শুরু করেছিল, যার ফলে আজকে বাংলাদেশে দেখতে পাচ্ছেন শেখ হাসিনাকে কীভাবে বরখাস্ত করে আজকে আজ একটা বাজে সরকার ওখানে চলছে, সেখানকার উগ্রপন্থীদের শাসন চলছে। এই আনসারুল্লাহ বাংলা জঙ্গি সব এসব করাচ্ছে, তাদের হাতে এইসব ভিডিওগুলো গেছে। আর পাকিস্তানে আজকে ওই ভিডিওগুলো আজকে এখান থেকে আজকে উগ্রপন্থী অ্যাটাক করা হচ্ছে। যে কোনো মুহূর্তে আজকে ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা বা বিভিন্ন ভারতের বিভিন্ন শহরে আজকে অ্যাটাক হতে পারে। কেন সরকার কিছু অ্যাকশন নিচ্ছে না? কেন সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো অ্যাকশন নিচ্ছে না? আমার এটাই প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে। আমি নিরপেক্ষ আইনজীবী হিসেবে প্রশ্ন করছি যে কেন সেন্ট্রাল গভর্নমেন্ট এখনো চুপ করে বসে আছে? এই কটা ড্রোন উড়িয়ে কি হবে? ইমিডিয়েটলি আমাদের স্টেট, আমাদের সিটি এবং প্রত্যেকটা সিটিতে যেখানে যেখানে ভিডিও করেছে, দিল্লি হোক কলকাতা হোক, সব জায়গাতে রেড অ্যালার্ট জারি করে সিটিটাকে কভার করে দিন একটা একটা বলয়ের মাধ্যমে। যেভাবে আপনি আপনার ওই এস ফোর হান্ড্রেড ভারতবর্ষের আকাশকে বলয় করেছিল, বাইরে কোনো শত্রু সেখানে না মিসাইল না ফেলতে, সেরকম কলকাতাকে এবং সিটিগুলোকে আপনি বলয় করুন, যাতে এখানে কোনোভাবে এই নেক্সট পেহেলগাঁও ঘটনা না করতে পারে।
আচ্ছা, তাহলে কি আপনি মনে করছেন পহেলগাঁও যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাতে সিকিউরিটি ঠিকঠাক ছিল না, সেই কারণেই ঘটেছে?
অবশ্যই আজকে আমি তো বলছি যে আজকে ইন্টেলিজেন্স পুরোপুরি ফেলিওর। এক সপ্তাহ আগে এই জ্যোতি রানী গিয়ে পেহেলগাঁতে ভিডিও করে তাদেরকে দেখা দেখিয়েছে যে কোন জায়গায় এখানে লোকেরা আসে, পিকনিক করে, কোন সময় এখানে সিআরপিএফ আর্মি জওয়ান থাকে না, সব তো দেখিয়েছে। সেই হিসেবে সেই হিসাবে তারা ব্লু প্রিন্ট তৈরি করেছে যে আমরা এই সময় যাবো, গিয়ে ফায়ার করবো। তাহলে এইটা কেন যখন ইন্টেলিজেন্স জানতো যে এরকম একটা ভিডিও হয়েছে, কেন সেটাকে রেস্ট্রিক্টেড করা হয়নি? কেন তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হয়নি? এটা উচিত ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের করা। ইন্টেলিজেন্স ব্যুরো কি করছে? তারা মুখ বন্ধ করে শুধু শো দেখছে, মানে নেক্সট একটা ঘটনা যদি ঘটে তারপরে তারা অ্যাকশন নেবে। এটা কি সম্ভব কখনো? এটা কি কখনো সম্ভব? আজকে আমি এটাই বলছি, আমি নিরপেক্ষ আইনজীবী হিসাবে বলছি, সেন্ট্রাল হোক স্টেট হোক, everybody should take action. লালবাজারকেও বলছি, আপনাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানে যেখানে সেই জ্যোতি ঘুরে ঘুরে ভিডিও করেছে, যেগুলো ইমিডিয়েটলি ইয়ে করুন, কভার করুন, আপনার ফোর্স পাঠান, দরকার হলে সেখানে বেষ্টনী তৈরি করুন, প্রত্যেক ঘরে ঘরে জিজ্ঞেস করুন যে নতুন করে কেউ এখানে ঢুকেছে কিনা, বাংলাদেশ থেকে পাকিস্তানের থেকে এসে বসবাস করছে কিনা, জিজ্ঞেস করুন, ঘরে ঘরে গিয়ে রেকি করুন। কেন করছেন না? আমরা আমাদের কি কোনো সুরক্ষা নেই? আমরা আমরা আপনাদেরকে ভোট দিই বলে আমাদের কোনো সুরক্ষা নেই? এটা কি আমাদের আমরা এই ভারতবর্ষে আছি বলে কি আমাদের জীবনকে জীবনকে হাতে তালু নিয়ে ঘুরে বেড়াতে হবে রাস্তার মধ্যে? কখনো সম্ভব সেটা?
কিন্তু খবর পাওয়া যাচ্ছে বহু মানুষ আছে যারা বাংলাদেশ থেকে এখানে এসে আধার কার্ড বানিয়ে দিব্যি মানে ভালোভাবে আছেন, তারা এখানে মানে আর্থিকভাবে ইনভেস্ট করছেন, মানে অনেক কিছু করছেন তারা।
হ্যাঁ, তো কেন করছে? আধার কার্ড, ভোটার কার্ড এ তো সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়া, এটা স্টেট গভর্নমেন্ট দেয় না, তাহলে কেন ইমিডিয়েটলি ব্লক করছে না? আজকে হঠাৎ করে এসে কেউ এখানে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে নিচ্ছে, প্যান কার্ড তৈরি করে নিচ্ছে, এটা কি সম্ভব? আপনি ইউএসএ গিয়ে একটা গ্রিন কার্ড করে দেখান তো দেখি।
আপনি দশ বছর থাকলেও গ্রিন কার্ড করতে পারবেন না। ওখানে কিছু ওখানে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া ম্যাচ না করলে আপনার গ্রিন কার্ড হবে না। হবে তাহলে তাহলে ডিপ স্টেট এজেন্সি ওখান থেকে ইউএস থেকে বসে আজকে ভারতকে কন্ট্রোল করছে। ভারতের ইন্টেলিজেন্স কোথায়? আমরা কেন তাহলে বলছি যে আমরা চতুর্থ বৃহত্তম মিলিটারি? কেন বলছি আমরা? কষ্ট লাগছে আমার। বলবেন না। যদি দেশের সুরক্ষা না দিতে পারেন, যদি মানুষকে সুরক্ষা দিতে পারবেন, বলবেন না এই কথা, বলবেন না। আপনারা আছেন, নিজের কাছে রাখুন, যেদিনকে সুরক্ষা দিতে পারবেন সেদিনকে বলবেন এই কথা।
আচ্ছা, ইউটিউবে যেহেতু উনি মানে পাবলিশ করেছিল, তো আমাদের দেশের নিরাপত্তার খাতিরে ইউটিউবের বিরুদ্ধে কি কোনো রকম মামলা হতে পারে?
অবশ্যই হতে পারে। YouTube, Google, Facebook, WhatsApp, Instagram, Twitter, যতগুলো আমেরিকান সাইটস আছে সমস্তটাকে ব্লক করে দাও ইমিডিয়েটলি। কেন আগে আমাদের ফোন ছিল না? কেন আমরা হোয়াটসঅ্যাপ ছাড়া থাকতে পারবো না? আগে তো ফোন ছিল আমাদের, আমরা কি ফেসবুক ছাড়া থাকতে পারবো না? আজকে এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবের দ্বারা আজকে আমাদের দেশের সুরক্ষা আজকে বিদেশি বাজারে বিক্রি হচ্ছে। আপনারা কবে এটা বুঝতে পারবেন আমি এখনো বুঝতে পারছি না। আজকে এদেরকে চালনা চালাতে মানে চালনা করছে আমেরিকা। আমেরিকা ওখানে বসে বসে ডিপ স্টেট এজেন্সি চালাচ্ছে আমাদের ভারতে, যার খেসারত আজকে বাংলাদেশ দিচ্ছে। শেখ হাসিনা পালিয়ে ভারতে এখানে ঘাঁটি গেড়ে বসে আছে, ওখানে একটা ডিপ স্টেট এজেন্সির মাধ্যমে রাতারাতি সরকার উৎখাত করে দিলে হলো, কোনো এখন কোনো ভোটই হয়নি। আজকে ভারতবর্ষ সেটা শেষ চেষ্টা করছে এরা। কেন আপনারা বুঝতে পারছেন না এখনো পর্যন্ত? আপনার এত বড় বড় মাথা বসে আছে ওখানে সেন্ট্রাল গভর্নমেন্টে, আমরা তো বুঝতে পেরে গেছি, সাধারণ মানুষ তো বুঝতে পেরে গেছে, আপনি বুঝতে পারছেন না? আর কবে বুঝতে পারবেন?
বলছি আর একটা বলছি আর একটা প্রশ্ন চলে আসছে, যেহেতু এই ইউটিউব সোশ্যাল মিডিয়াতে বহু ছেলে মেয়েরা আছে যারা তাদের জীবিকা অর্জন করছেন, একটা বড় ধাক্কা খাবে না যেখানে চাকরি নেই, জীবিকা নেই?
আর কবে বুঝতে পারবেন? আজকে চাকরি নেই তো তাতে কি অসুবিধা হয়েছে? এই ছেলেমেয়েরা যারা চাকরিতে নেই, আজ আট বছর চাকরি তারা চাকরি করেছে, তারপর এখন তারা তাদের চাকরি চলে, তারা এখন ওখানে ধর্নায় বসে আছে। তো তারা ভোটটা দিদিমণিকেই দিয়েছে। তারা আগামী আগামী এখন হাজার টাকা লক্ষ্মী ভান্ডার, কালকে দু হাজার টাকা লক্ষ্মী ভান্ডার, তারা তারা দিদিমণিকেই ভোটটা দেবে। অসুবিধা কি হয়েছে? কেউ নাকে দেবে মরছে? কেউ নাকে দেবে মরছে না। আমরা চিল্লাচ্ছি, চাকরি প্রার্থী রাস্তায় বসে আছে, কি হবে, ওরে বাবা পুলিশ তাদের উপর অত্যাচার করছে, ওরে বাবা কি হবে? তাদের কিচ্ছু হবে না, তারা দু হাজার টাকা নিয়ে আবার দিদিমণিকেই ভোটটা দেবে। সেরকম ইউটিউব যদি বন্ধ হয়ে যায় কারোর কিচ্ছু যায় আসবে না, মানুষ বিকল্প পদ্ধতি খুঁজে নেবে, বিকল্প ইনকাম ব্যবস্থা খুঁজে নেবে। এটাই হচ্ছে আসল ঘটনা। মানে সময় কারোর জন্য থেমে থাকে না। আজকে যদি ইউটিউব, ফেসবুক বন্ধ হয়ে যায় বা হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যায়, মানুষ বিকল্প কিছুটা খুঁজে নেবে। যেমন আপনারা মনে করুন, আমি যখন ছোট ছিলাম বা আপনি যখন ছোট ছিলেন তখন ছিল অর্কুট, অর্কুট বন্ধ হয়ে গেছে। তাহলে কি মানুষ অর্কুট বন্ধ হয়ে গেছে, মানুষ হা হা ওরে বাবা এ কি হয়ে গেল, অর্কুট বন্ধ হয়ে গেল রে, কি করছে? মানুষ বিকল্প জিনিস খুঁজে নিয়েছে। তখন ছিল ইয়াহু মেল, রেডিফ মেল বন্ধ হয়ে গেছে, মানুষ কি বলছে, আরে বাবা রে রেডিফ মেল বন্ধ হয়ে গেল, আমার সমস্ত কাজ বন্ধ হয়ে গেল রে বাবা, কি হবে? মানুষ জিমেল খুঁজে নিয়েছে।
সময় কারোর জন্য থেমে থাকে না, মানুষ সব সময় চেষ্টা করে বিকল্প পথ খুঁজে নেওয়ার জন্য। এগুলো বন্ধ হলে মানুষ ঠিক বিকল্প হবে। দেশীয় পদ্ধতিতে নতুন কিছু মেড ইন ইন্ডিয়া কিছু অ্যাপস আসবে, বিকল্প মানুষ ঠিক খুঁজে নেবে। ইমিডিয়েটলি যদি দেশের সুরক্ষা দিকে আপনাদের ন্যূনতম ইন্টারেস্ট থাকে, দেশকে বাঁচাতে চান, এইসব অ্যাপগুলোকে ইমিডিয়েটলি ব্যান করুন। এদের জন্যই আজকে আমার দেশের সুরক্ষা বাইরের দেশে বিক্রি হচ্ছে, এটা বুঝতে হবে। নমস্কার।